বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি অসাধারণ আর খুবই ট্রেন্ডিং এই বেবি ফ্রকটি। এই বেবি ফ্রকটি কাটিং করতে কতটুকু কাপড় লাগছে আর কত বয়সী বাচ্চাদের জন্য তৈরি করছি আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি জেনে যাবেন। আর কথা না বাড়িয়ে কিন্তু আমরা এই বেবি ফ্রকটি কাটিং করতে চলে যাচ্ছি। আর এই বেবি ফ্রকটিতে আমি লেয়ার যুক্ত করেছি, এখানে পাঁচটি পরিমাণ লেয়ার। প্রথমে এখানে আমি এক কালার কাপড় নিয়েছি, দেড় গজ পরিমাণ কাপড়। আর প্রিন্টেড কাপড়টা যখন কাটিং করব কতটুকু লেগেছে সেটাও জানিয়ে দিব। বডির জন্য এখানে কাপড়টাকে প্রথমে চার পাট করে নিয়েছি। এখন আমাদের দোকান থেকে যেহেতু কাপড়টা ভাঁজ করে এনেছিলাম বা যেরকম দিয়েছে ওইরকমই নিয়ে এসেছি, তো কাপড়ের একটা ভাঁজ আছে, তো সেগুলোকে একটু হাতের সাহায্যে সমান করে নিলাম। এখন টপ পার্টের জন্য এখানে আমরা দশ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর আজকে যে বেবি ফ্রকটি তৈরি করছি এটা আপনি সাড়ে তিন বছরের বাচ্চাকে পরাতে পারবেন ইজিলি। গলার জন্য নিচ্ছি আমরা এখানে দুই ইঞ্চি পরিমাণ, কাঁধের জন্য নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, হাতার যে আরমোল তো সেটার নিচ থেকে নিচ্ছি বডির জন্য ছয় ইঞ্চি, পেটের দিকেও ছয় ইঞ্চি, এক ইঞ্চি নিব আমরা এক্সট্রা যেটা সেলাইয়ের মার্জিন। হাতার জন্য নিচ্ছি মানে আরমোলের জন্য নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি নিব আমরা এক্সট্রা যেটা সেলাইয়ের মার্জিন। প্রত্যেকটা দাগ অনুযায়ী আমরা এখন কাটিং করে নিচ্ছি। এখন গলার জন্য কাটিং করছি চার ইঞ্চিতে, তো চার ইঞ্চিতে কাটিং করার জন্য এখানে পিছন পার্টে আমরা দুই ইঞ্চিতে কাটিং করছি এবং সামনের পার্টে আমরা চার ইঞ্চিতে কাটিং করব। কাপড়টাকে এখন আমরা সমান করে ভাঁজ করব, তো সেই জন্য এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী মানে তেইশ ইঞ্চিতে আপনি চব্বিশ ইঞ্চি এখানে কাপড়টা নেবেন, এক ইঞ্চি বেশি নিলে কোনো সমস্যা হবে না। আমরা এভাবে প্রথমে দুইটা ভাঁজ করে নিব কাপড়টাকে। যেহেতু এই এক কালার কাপড়টার উপরে আমাদের যে ভাঁজটা সেটা লেয়ারগুলো যুক্ত হবে, তো এটাকে আমি দুই ভাঁজ করার পর এভাবে কিন্তু বন্ধ সাইডের দিকে ঘুরিয়ে নিয়েছি। এটা একটি ত্রিভুজ আকারে শেপ দিয়েছি। চব্বিশ ইঞ্চি কাপড় নিয়েছি, কাঁধের অংশ থেকে এভাবে কিন্তু চব্বিশ ইঞ্চি আছে। তারপর মাজার থেকে আমরা এখন এটাকে দাগ দিয়ে নিচ্ছি। আর কত ইঞ্চিতে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সাত ইঞ্চিতে আমরা রাউন্ডটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। মাজার জন্য আমাদের এই কাপড়টা একদম ইনাফ। এখন তেইশ ইঞ্চিতে ঘুরিয়ে আমরা কিন্তু রাউন্ডটাতে কভার আপ করে দিব। আর ওই সাইডে কিন্তু আমরা হাতের সাহায্যে কর্নারে ধরে তারপর কিন্তু যে ফিতাটা সেভাবে কিন্তু চকটা দিয়ে মেজারমেন্ট করে নিচ্ছি। নিচের ঘেরের অংশটা আমরা কাটিং করে নিচ্ছি, মাজার কাপড়টাও আমরা আলাদা করে নিচ্ছি।
এখন আমরা চার ইঞ্চিতে কিন্তু লেয়ারগুলো যুক্ত করব। তো উপরে যে চার ইঞ্চি আমরা গ্যাপ রাখছি সেখান থেকে কিন্তু আমাদের দুই সাইডের যে লেয়ারটা সেটা জয়েনিং হবে। তারপর নিচের দিকে আমরা এভাবে কিন্তু লেয়ার জয়েনিং করব। প্রিন্টেড কাপড়ের যে লেয়ারগুলো আমরা কাটিং করব, তো সেম মেজারমেন্টে কিন্তু আমরা এক কালারও একটি মেজারমেন্ট কাটিং করে নিব। এভাবে আমরা চার ইঞ্চিতে কাভার আপ করে নিয়েছি। অপর সাইডে দাগ যেহেতু আমরা দিতে পারিনি, তো এটাকে উল্টে অপর দিকে আমরা হাতের সাহায্যে এভাবে প্রেস করে দিব। তো ওই হালকা হালকা দাগের উপর থেকে আমরা ভারী করে আবার দাগ দিয়ে নিব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই লেয়ারগুলো কিন্তু আমরা এভাবে জয়েনিং করব। অবশ্যই কিন্তু আমরা সামনের দিকে এই ডিজাইনটা করব, পিছন পার্টে না। এখন প্রিন্টেড কাপড়ের কাজ। তো প্রিন্টেড কাপড়টাকে প্রথমে আমরা মেলে নিচ্ছি। এখানে কিন্তু প্রিন্টেড কাপড় আমাদের দেড় গজ পরিমাণ লাগবে, কারণ লাগার কারণ হচ্ছে আমরা যেহেতু লেয়ারটাতে বেশি কুচি দিব তো সে কারণে। আর আপনি যদি আরও অল্প বয়সী বাচ্চার জন্য তৈরি করতে চান সেক্ষেত্রে কম লাগতে পারে, আর আপনি যদি বড় বাচ্চাদের জন্য তৈরি করতে চান অবশ্যই বেশি লাগবে। কাপড়টাকে যেহেতু এটা তিন হাত বহরের থেকে একটু কম আছে, মানে ধরুন আড়াই হাত বহরের থেকে একটু পরিমাণ বেশি, তো সেজন্য এটাকে চার পাট করে এখন ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে কিন্তু এভাবে লেয়ারগুলো কাটিং করে নিব। আর এখানে কতটুকু লেয়ার লাগবে কাপড় পার্ট বাই পার্ট এটা বলা খুবই মুশকিল। আপনি যদি বেশি কুচি দেন সেক্ষেত্রে কিন্তু কাপড়ের পরিমাণ আর একটু বেশি লাগবে, আর যদি কম দেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক পরিমাণ কাপড়ই বেঁচে যাবে। তো এখানে আমি চারটা পার্ট কাপড় কাটিং করে নিব। তো এভাবে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু কিন্তু কাপড় কাটিং করে নিব। প্রথম লেয়ারে কিন্তু আমাদের একটি এনাফ, সেকেন্ড লেয়ারে আমাদের দুইটি লাগবে, থার্ড লেয়ারে আমাদের তিনটি লাগবে। এক কালার কাপড়ও আমরা সেম মেজারমেন্টে কাটিং করে নিব। এখন আমরা প্রিন্টেড কাপড় দিয়ে যেহেতু বডির সাইডে একটু কোটি স্টাইলের কাপড় দিব, তো সে কারণে আরমোল অনুযায়ী এখানে আমরা তিন ইঞ্চিতে ঘুরিয়ে সাড়ে তিন ইঞ্চিতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটু কোটি স্টাইল করে নিচ্ছি। তো আমাদের সাইডের যে আরমোল সাইডের ডিজাইনটা কিন্তু এরকম হবে। তো আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এক কালার কাপড়টা, এক কালার কাপড়ে যেহেতু আমরা ঘের অংশ থেকে যে নিচে কাপড়টা বেঁচে গিয়েছিল তো সেখান থেকে আমরা রাউন্ড করে কিন্তু কাপড় কাটিং করব, যেহেতু আমাদের যে সামনে থেকে একটি প্রিন্সেস টাইপের কাটিং যায় সেটা যাতে হয়ে যায়। এগারো ইঞ্চিতে আমরা এভাবে দাগ দিয়ে নিয়ে এখন এই সাইড থেকে আমরা এগারো ইঞ্চি থেকে এভাবে কিন্তু মিলিয়ে দিব। এক সাইড থেকে অল্প কাপড় নিয়ে এভাবে মিলিয়ে দিচ্ছি। এভাবে আমাদের লেয়ারগুলো কাটিং করা হয়ে গিয়েছে।
এখন আমাদের ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমরা সেলাই পর্বে চলে যাব। আর কিভাবে সেলাই করছি সেটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। গলার পট্টিটা সাইডগুলো আমরা চিকন করে ফোল্ড করে দিব। গলাটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোন ধরনের গলা দিতে চাচ্ছেন। আমি এখানে ভি শেপ গলা দিচ্ছি। এখন মাঝখানে এসে আমরা নিডলটাকে বসিয়ে আবার ঘুরিয়ে সেলাই দিয়ে দিব। গলা সেলাইটা করার পর আমরা ছোট ছোট করে কাপড়টাতে কাট করে দিচ্ছি। কাট করানোর পর আমরা এটা কিন্তু উল্টে দিব। উল্টানোর পর আপনি চাপ সেলাই দিয়ে দিতে পারেন বা হাত সুই দিয়ে সেলাই করতে পারেন। আমি এখান থেকে চাপ সেলাই দিব। সেমভাবে আমরা ব্যাক পার্টেরও যে গলাটা সেটাও কিন্তু এভাবে তৈরি করে নিব। এখন আমাদের সামনের দিকে যেহেতু আমাদের ডিজাইন হবে, তো সেই কোটিগুলো আমরা এই সাইডগুলোতে লাগিয়ে নিব। এটা কিন্তু অ্যাটাচড কোটি আমরা জয়েনিং করছি। ভাঁজ দিকে এটা আমরা এভাবে ঘুরিয়ে সেলাই করে কিন্তু কাটকে দিব। চিকন করে ভিতর দিকে কাপড়টা ফোল্ড করে নিব আমরা। চাইলে এই সাইডে কিন্তু লেসও ব্যবহার করতে পারবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা একদম চিকন করে সেলাইটা দিয়ে নিব। সেমভাবে আরেকটি সাইডও আমরা কমপ্লিট করে নিব। আরেকটি সাইডও আমরা একই মেজারমেন্ট একই দিকভাবে কমপ্লিট করব। আমরা কিন্তু আরেকটি সাইডও কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে কাঁধের অংশগুলোকে অ্যাটাচড করে দিব। তো কাঁধের অংশগুলোকে জয়েনিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন কাঁধের দিকে ডাবল সেলাই দিয়ে দিবেন। ডাবল সেলাই দেওয়ার পর আমরা এই হাতার দিকগুলোকে ডাবল আবার ডাবল সেলাই দিব। তো এক সাইডে কিন্তু আমরা তিন চারটা সেলাই দিয়েছি, এই সাইডগুলোতে আমরা আবার তিন চারটা করে সেলাই দিয়ে তারপর কিন্তু আবার ওটাকে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তা আমাদের কিন্তু কাঁধের অংশগুলো সেলাই করা হয়ে গিয়েছে। এক্সট্রা কাপড়গুলো আমরা অল্প করে রাখছি। হাতের সাহায্যে একটু ফিনিশিংটা ভালো করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে নিচের যে কাপড় প্রিন্টেড কাপড়টার সাইড থেকে আমরা এক ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে কিন্তু হাতার জন্য বাঁচিয়ে নিয়েছিলাম। তো এভাবে কিন্তু চিকন করে আমরা পাইপিং দিচ্ছি হাতাতে। তো এক সাইডে সেলাই করার পর এটাকে আমরা ভিতর দিকে মানে পিছন সাইডে ব্যাক সাইডে কাপড় ভাঁজ করে নিয়েছি। এভাবে কিন্তু আমাদের হাতাতে খুব ইজিলি পাইপিং জোড়াল দিতে ইজি হয়।
পাইপিংটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে আটকে দেওয়া হয়ে গিয়েছে। সেমভাবে আমি আরেকটি সাইডের হাতাতেও কিন্তু পাইপিং জয়েনিং করে নিব। হাতাতে পাইপিংগুলো জয়েনিং করার পর এখন আমাদের কাজ হচ্ছে লেয়ারের যে জোড়াগুলো, জোড়া কাপড়গুলো পার্ট বাই পার্ট আমরা জয়েনিং করে তারপর কিন্তু এক সাইড সেলাই করে নিচ্ছি। এভাবে কিন্তু পুরোটা আমরা যে নিচের লেয়ারগুলো সেগুলো চিকন করে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করার পর আমাদের কাজ হচ্ছে কুচি দেওয়া। তো কুচিটা আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনার অনুযায়ী যেটা আপনি সুবিধা হয় তো সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। এভাবে কুচি দিয়ে জয়েনিং করলে খুব ইজি হয় আর খুব জলদি আপনারা জামাগুলো ফিনিশিংটা সেলাই দিতে পারবেন। আমরা পার্ট বাই পার্ট লেয়ারগুলো জয়েনিং করে নিয়েছি। তো লেয়ারগুলো কীভাবে জয়েনিং করছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এক কালার কাপড়ও আমরা কিন্তু সেমভাবে লেয়ারগুলো জয়েনিং করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে উপরের যে পার্টটা সেটা আমরা জয়েনিং করব। তো উপরের পার্টটা জয়েনিং করার জন্য আমি এই উপরের পার্টটাতে কুচি দিয়ে নিচ্ছি। লেয়ার ড্রেস তৈরি করা খুব ইজি আর খুব সহজ। আজকের ভিডিওটা দেখলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন মাঝ বরাবর এভাবে রেখে কিন্তু আমি সেলাইটা করে নিব। এক্সট্রা কাপড়গুলো আমরা কুচি দিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই সাইডটা আমাদের কমপ্লিট হয়ে গেলে আমাদের কাজ হচ্ছে উপরে টপ পার্টটার সাথে আমাদের মাঝখান থেকে কিভাবে জয়েনিংটা দিচ্ছি, এই মাঝখানে বরাবর আমরা রেখে তারপর ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। তো আরেকটি সাইডও আমরা সেমভাবে কাভার আপ করে দিচ্ছি, অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিচ্ছি।
ডাবল সেলাই দেওয়ার পর এখন আমাদের ব্যাক পার্টও আমরা কিন্তু সেমভাবে নিচের ঘেরটা কমপ্লিট করে নিব। তো নিচে দামানের পোর্শনের জন্য আমরা এখানে এক কালার কাপড় নিয়েছি। এক কালার কাপড়টার লেন্থ নিয়েছি আমরা এখানে চার ইঞ্চি পরিমাণ, উপরেরটা নিয়েছি ছয় ইঞ্চি আর নিচেটা নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। আর চার ইঞ্চি নিয়ে নেওয়ার পর আমরা এখানে কিন্তু কুচি দিয়ে দিচ্ছি এক দুইটা কাপড় একসাথে জোড়া লাগানোর পর। কুচিটা দেওয়ার পর আমি কীভাবে লেয়ারগুলো জয়েনিং করেছি তো সেটার একটি উল্লেখ আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমরা ভাঁজ দিকে মানে ভাঁজ দিকে কিন্তু আমরা এভাবে নিয়েছি উল্টো পাশ করে উপরের যে কাপড়টা। আশা করছি আপনাদেরকে এই জিনিসটা আমি বোঝাতে পারছি কীভাবে যে তিনটা লেয়ার আমরা জয়েনিং করেছি।
তো জয়েনিং করার পর এখন আমাদের কাজ হচ্ছে হাতার আর্মহোল সাইড থেকে আমাদের নিচে দামানের পোর্শন পর্যন্ত আটকে দিচ্ছি। আর বডির অংশ পর্যন্ত আটকানোর পর আমাদের কিন্তু শেষ পর্যায়ে আমাদের দামানের পর কাজ করার পর কিন্তু ইজিলি ড্রেসটা খুব সুন্দর হয়ে যায়। তো ব্যাক পার্টে আমরা এরকম প্রিন্টেড কাপড় দিয়েছি। তো প্রিন্টেড কাপড় দেওয়ার পর আর সামনের দিকে এই লুক এসেছে, একটা বউ লাগিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে এই জামার ডিজাইনটি খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে like, comment and share, subscribe করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।